এই যে আমরা সবাই স্নান টান করে রেডি হয়ে গেছি, আজকে পুজো দিতে বেরিয়েছি সকালে। মন্দিরটা কতটা দেখাতে পারবো জানি না, যাই হোক আমরা রেডি হয়ে গেছি। দেখো সবাই এদিকে আছে,
সবাই
এই দেখো
বাবা বৈদ্যনাথের ধামে বাবার দর্শন করতে যাচ্ছি। বাবার দর্শন পেয়ে যদি কোনো কিছু সুফল হয়।
ঠান্ডা লাগছে?
হ্যাঁ, ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে। ঠান্ডা জলে স্নান করলাম, দারুণ খুব।
ও আমাকে কেউ দেখালো না।
আমাকে কেউ দেখালো না বলছে।
এই যে দাদা, শীত করছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সব ঠিক আছে।
ঠিক আছে,
চলো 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 চলো, আর দেরি করো না, আর দেরি করো না।
চলো সবাই মিলে যাচ্ছি, দারুণ আনন্দ হচ্ছে। তো মন্দিরে ওখানে গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে, কতটা দেখাতে পারবো জানি না, মন্দিরে ক্যামেরা অ্যালাউ আছে কি না। তো আমরা এখন পুজো দিতে বেরিয়ে পড়েছি, চলো। এই দেখো আমরা আবার টোটোয় চেপে পড়েছি,
টোটোয় চেপে যাচ্ছি।
এইদিকে আছে এইটা, এটাতে ছজন চেপেছে এই টোটোটায়, আর সামনে টোটোতে পাঁচজন আছে।
ঠান্ডা,
আমরা এই টোটোটায় যাচ্ছি।
হাওয়া খেতে খেতে
প্রচন্ড ঠান্ডা এখানে, প্রচন্ড ঠান্ডা।
মন্দিরের কাছে নেমে পড়েছি টোটো থেকে। সামনে আছে সবাই। দোকানপাট বেশি কেউ খোলেইনি সকালবেলায়।
দেখো মন্দিরে যাবার পথে দুই দিকেই শুধু প্যারার দোকান। দেওঘরে নাকি প্যারাই বিখ্যাত। দেখো কি সুন্দর দেখতে লাগছে, কি সুন্দরভাবে সাজানো আছে প্যারাগুলো। তো চলো আমরা মন্দিরের খুবই কাছাকাছি চলে এসেছি, চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
এখানে সব জুতোগুলো রাখা হচ্ছে, মন্দিরে যাওয়ার আগে সব জুতোগুলো এখানে খুলে দেওয়া হচ্ছে। পুজো দিতে যাচ্ছি আমরা এবার।
ডালা
যে যে ডালা দিয়েছ সে আগে আগে।
आ गया।
ओम त्र्यंबकम यजामहे सुगंधि पुष्टिवर्धनम उर्वारुकमिव बंधनान् मृत्युर्मुक्षीयमामृतात्। देखो आप लोग पति पत्नी हो, ठीक है।
हाँ ये मैं, मैं
এই বাচ্চা
यहाँ जो है पति पत्नी आने से बाबा और माता पार्वती का गठबंधन होता है। लाल धागा जैसे शादी होता है ना, गांठ बांध के, वैसे ही। तो आप लोग को भी करवा दें तो गठबंधन?
नहीं नहीं नहीं,
ठीक है, कोई बात नहीं, आपका इच्छा है, जबरदस्ती नहीं।
এটা বল,
না সংকল্প এগিয়ে এসো, এগিয়ে আপনি ওদিক থেকে চলে যান।
আর না বলো,
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
এদিকে তাকাও, ছবি তুলছি শোনে,
সব জনে হাত মে জল নেবে।
জল নেবো পাচ্ছি না। পুজো দেওয়া হয়ে গেছে, এই সবাই এখন বেরিয়ে যাচ্ছি। প্রচুর ভিড় ওখানে, একদম ক্যামেরা করতে পারিনি, প্রচুর যুদ্ধ করে এসেছি।
প্রচুর ভিড়, ঠেলাঠেলি, প্রচুর যুদ্ধ করে লাইনে দাঁড়িয়ে বাবাকে দর্শন করে এলাম, বাবার মাথায় হাত বুলালাম, জল ঢাললাম, দিয়ে প্রসাদ খেয়ে আমরা সব আবার রওনা দিলাম।
এবার একটু টিফিন করব, তারপরে দেখি আবার কোথায় যাওয়া যায়। প্রচন্ড ভিড় এখানে, প্রচন্ড ভিড়। এর মধ্যেও যে বাবাকে মাকে দর্শন করতে পেরেছি, এটাই খুব সৌভাগ্য আমাদের।
আবার পার্বতী মন্দিরে গেলাম, মায়ের মাথায় জল ঢাললাম।
পার্বতী মন্দির পাশেই আছে, ওখানেও জল দিলাম, মহাদেবের মাথায় জল ঢেলে আবার পার্বতী মাথায় জল দিয়ে আবার আমরা এই বেরিয়ে এসে প্রসাদ খেলাম, খেয়ে এবার যাচ্ছি টিফিন করতে। দেখো সবাই আছে এদিকে।
এই যে পুজো দিয়ে চলে এসেছি, দিয়ে একবারে লাঞ্চ করে নিচ্ছি, কারণ এখান থেকে আবার অন্য জায়গায় ঘুরতে যাবো, তাই লাঞ্চটা আগে সেরে নিলাম। তো চলো আমরা আগে খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো মেনুটা একবার বলে দিই। এই যেখানে আলু ভাজা আছে, একটা তরকারি আছে, চাটনি আছে, ডাল আছে, আর হয়তো মাছটা নেওয়া হবে, হয়তো ওইদিকে মাছটা দিচ্ছে, মাছ আছে, মাছটা দেখিয়ে দাও, মাছটা এদিকে দেখিয়ে দিই। তুলে এবার আমরা তপোবন দেখতে চলে এসেছি। টিফিন করার পর এই যে পিছনে তপোবন।
এই দেখো দেখতে দেখতে অনেকটাই ওপরে চলে এসেছে। আর এখান থেকে ভিউটাও দেখো খুব সুন্দর লাগছে। আর আমাদের সাথে সাথে আমার বাবাও দেখো অনেকটাই ওপরে চলে এসছে। আর দেখছি মাও পিছন পিছন অনেকটাই চলে এসছে। এবার মা আমাকে বলছে, আমার এত কষ্ট করে এলাম, আমার একটু ছবি তোল। এই দেখো, চলো এবার উপর দিকে ওঠা যাক। আস্তে আস্তেই উঠছি, কিন্তু খুবই হাঁপিয়ে যাচ্ছি। তো চলো ওপরে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা ফাইনালি অনেকগুলো সিঁড়ি পার করে চলে এসেছি তপোবন পাহাড়ের একেবারে চূড়ায়। আর তোমরা দেখো এখান থেকেও ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি। কিন্তু এখনও আমাদের অনেকগুলো জায়গা যেতে হবে, তাই এখানে বেশিক্ষণ সময় কাটাবো না। তো চলো এখানে কিছু ছবি তুলে নিই, তারপরে তোমাদের সাথে আবার অন্য একটা জায়গায় গিয়ে দেখা হবে। আর তোমরাও দেখো এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ লাগছিল, অসাধারণ, কি বলবো, নিজের চোখে না দেখলে বিশ্বাসই হবে না। তো তবু তোমরা দেখো ভিডিওটাতে মধ্যেও মনে হচ্ছে তোমাদের ভালো লাগবে আশা করছি।
হাই,
এই যে এবার আমরা ত্রিকুট পাহাড়ে চলে এসেছি। এই যে এদিকে, এই যে।
ত্রিকুট পাহাড়ে এবার উঠবো আমরা। এই নামলাম গাড়ি থেকে, সবাই রওনা দিচ্ছি, কি আনন্দে ত্রিকুট পাহাড়ে উঠবো।
এখন রোপওয়েটা বন্ধ আছে, ওই জন্য আমরা বেশি দূর উঠতে পারিনি, অল্প একটু উঠেছি। রোপওয়েটা থাকলে হয়তো একটু ওঠা যেত, অনেক উঁচু। অল্প কিছুটা উঠলাম, তারপরে নেমে চলে এসেছি। এই যে ঘোরাঘুরি করছি এখানে, দেখে এবার চলে যাব।
ত্রিকুট পাহাড় থেকে নেমে আসার পরে পাশেই দেখলাম একটা বাচ্চাদের পার্ক রয়েছে, আর সেখানে টিকিট কেটে ঢুকতে হয়। ওখানে তিরিশ টাকা না কত টাকা দিয়ে টিকিট কেটে ঢুকেছিলাম ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, চলো দেখো, বাচ্চাদের এখানে পার্কটা বেশ মজাদারই রয়েছে, অনেকগুলো রাইডস রয়েছে। তো আমার ছেলেও একটা একটা করে চেষ্টা করছে আর খুব মজাও পাচ্ছিল। তো তোমরাও দেখতে থাকো ভিডিওটা। একটু একটু ভয়ও লাগছিল, তো তার মধ্যেও কিন্তু ও চেষ্টা করছে। তো দেখো সুন্দর সুন্দর রাইডসগুলো রয়েছে।
হচ্ছে দোলনায় দুলবি? চল চেনটা দিয়ে দিয়ে ওঠ। ওই দড়ি ধরে ধরে যেতে হবে, পারবি ওটা?
খুশি? চল যা, চল যা, কিচ্ছু হবে না, যা। কেউ তো নেই, আমি আছি তো বাইরে। যা আস্তে আস্তে চল যা, চল যা, চল যা, আয় আস্তে আস্তে আয়। কেমন মজা লাগলো?
দারুণ লাগছে। এগুলোকে
এগুলো পা দিয়ে দিয়ে যাই তো ছিঁড়ে গেছে, হবে না।
হবে না।
এবার আমরা চলে এসেছি বাসুকিনাথ ধামে। এটা হলো বৈদ্যনাথ ধাম দর্শন করে আসার পরে বাসুকিনাথ ধাম নাকি দর্শন করতে হয়, এটা লোকজনের কাছে শুনেছি, তাই আমরাও বাসুকিনাথ ধামে দর্শন করতে চলে এসেছি। আর তোমরাও দেখো আমাদের সাথে সাথে।
আমরা বাসুকিনাথ ধাম থেকে ফিরে এসে বৈদ্যনাথ ধামে চলে এসেছি। আর এখন সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হচ্ছে, সেটাই দেখার জন্য চলে এসেছি। আর কি সুন্দর দেখতে লাগছিল সবাই, তাই ওখানেই আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর তোমরাও দেখো। এই দেখো আমাদের আরতি দেখা প্রায় শেষ হয়ে গেছে। এবার আমরা দরজাটা খুঁজে পাচ্ছিলাম না, তাই এদিক ওদিক তাকাচ্ছিলাম। তো চলো এখান থেকেই আমরা সোজা এবার হোটেলে ফিরে যাব। রাতে ডিনার শেষে করে তারপরে ভোরবেলায় আমাদের আবার ট্রেন আছে। আর এই দেখো আমরা ট্রেনের মধ্যে উঠেও গেছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো আজকের মতো টাটা, আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে শীঘ্রই ফিরে আসছি। তো টাটা, বাই।